আগামীকালকে Brazil এর খেলা উরুগুয়ের সাথে। Brazil এর জন্য শুভকামনা, অনেক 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 বেশি শুভকামনা। আগামীকালকে সাত মাসের সাত তারিখ সকাল সাতটায় উরুগুয়ের সাথে খেলা। অনেকেই হয়তো ভাববে যে আপনি শুভকামনা জানাইতেছেন, আপনি আসলে মন থেকে শুভকামনা জানাচ্ছেন কিনা। আসলে আমি মন থেকে শুভকামনা জানাচ্ছি এবং আমি চাই Brazil থাকুক, এত তাড়াতাড়ি টুর্নামেন্ট থেকে সিট কেনা যাক, তাহলে রেসটা থাকবে না হয়তো, এখন যে রেসটা আছে। আর আমি চাই যে তাড়াতাড়ি সিট কেনা যাক এবং ফাইনাল পর্যন্ত আসুক, কারণ আর্জেন্টিনার সাথে ফাইনাল খেলুক, একটা সুন্দর আর কি মুহূর্ত সবাই উদযাপন করুক। যাই হোক, আর্জেন্টিনার জন্য অনেক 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 বেশি শুভকামনা। এই জন্য হলুদ হলুদ পরার ট্রাই করছি। হুম, বিশেষ করে, ও সরি, আমি তো দেখছেন আর্জেন্টিনাকে এমনভাবে ধারণ করি মনে যে আর্জেন্টিনার জন্য শুভকামনা জানাইছি, এই যে হলুদ পরছি Brazil এর জন্য আর কি, মুখটা দখল করে আছে যে আর কি মনের অজান্তেই এসে পড়ে। যাই হোক, Brazil এর জন্য শুভকামনা, Brazil আসুক, ফাইনালে আসুক, তো আসুক।